আমাদের উপদেষ্টাদের ভিতরে অনেকে আবার মনে করেন যে ভাই আমরা তো ক্ষমতায় নাই, আমরা একটা দায়িত্বে আছি। তো এটা একটা খুব বিপজ্জনক অ্যাজাম্পশন আমার মতে। আপনি ক্ষমতায় নাই, দায়িত্বে আছেন, এই দায়িত্বটাকে আপনাকে দিল কে? 1.5 মাসের আন্দোলনে সরকার পতিত হয়ে গেছে, পালাইয়ে গেছে, তারা আকাশ স্বর্গে বাস করে। যদি কেউ মনে করে যে 1.5 মাসের আন্দোলনে সরকার পতিত হয়ে গেছে, পালাইয়ে গেছে, তারা বোকার স্বর্গে বাস করে। অতএব ভবিষ্যতে আমরা কি চাই? আমরা চাই দেশে একটা জনপ্রতিনিধিত্বশীল সরকার। এখন পর্যন্ত মানুষ যত সামাজিক অস্ত্র উদ্ভাবন করছে, তার ভিতরে দেশ পরিচালনায় নির্বাচন সবচেয়ে বড় উদ্ভাবনী। কারণ একটা দেশে তখনই একটা সরকার জনপ্রতিনিধির দ্বারা নির্বাচিত বলতে পারে যদি তারা আসলে একটা অবাধ সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে নিজেদের প্রতিষ্ঠা করতে পারে। এখন আমাদের উপদেষ্টাদের ভিতরে অনেকে আবার মনে করেন যে ভাই আমরা তো ক্ষমতায় নাই, আমরা একটা দায়িত্বে আছি। তো এটা একটা খুব বিপজ্জনক অ্যাজাম্পশন আমার মতে। আপনি ক্ষমতায় নাই, দায়িত্বে আছেন, এই দায়িত্বটাকে আপনাকে দিল কে? অতএব যখন দায়িত্বে আছেন তো জনগণের প্রতি ওই দায়িত্বটা পালন করেন। সেই দায়িত্বটা কি? সেই দায়িত্ব এই মুহূর্তে আপনাদের একটা অবাধ সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে দেশে একটা জনপ্রতিনিধিত্বশীল সরকার গঠন করা। হ্যাঁ, আমি মানি, যদি আপনি অবাধ সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন করতে চান, বাংলাদেশের যেই নির্বাচন পদ্ধতি, যে প্রক্রিয়া, এগুলি কিছু বা অনেক কিছু আপনাকে সংস্কার করতে হবে, সেটা আমরাও মানি। বাট বাই সংস্কার বহু মাত্রিক, এখানে সাংবিধানিক সংস্কার আছে, রাষ্ট্রীয় আইনের সংস্কার আছে, রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের সংস্কার আছে, সামাজিক সংস্কার আছে, যেমন শিক্ষা খাতের সংস্কার, স্বাস্থ্য খাতের সংস্কার। এইসব সংস্কার তো আমরা কেউ বাধা দিচ্ছি না, আমরা নাও বলতেছি না। কিন্তু যখনই আইনের সংস্কার বলা হয়, যখনই সাংবিধানিক সংস্কার বলা হয়, তখন একটা প্রশ্ন উঠে যে এই সংস্কারগুলোর দায়িত্ব আপনাদেরকে কে দিয়েছে? অতএব অতীতের ইতিহাস যদি আমি দেখি, ওই এই ধরনের একটা সরকার ছিল 1/11-এ, তারাও কিন্তু সংস্কার করছিল অনেক, কিন্তু একটা সংস্কারও কিন্তু পরে টিকে নাই, সব কিন্তু হাওয়ায় উড়ে চলে গেছে। তো আপনারা এমন ধরনের সংস্কার আমরা চাই না যে সংস্কারে আপনাদের কোনো অথরিটি নাই, অথবা যেই সংস্কার টেকসই হবে না। আমরা চাই আপনারা অতি সত্বর সংস্কার যা করার করেন। আমরা আপনাদেরকে সমর্থন দিয়েছি সরকার গঠনে, আমরা আপনাদেরকে সমর্থন দিয়ে যাচ্ছি, আরও সমর্থন দেব, কিন্তু তার জন্য আমরা চাই যে আপনারা একটা আমাদের জন্য একটা নির্বাচনের রোড ম্যাপ দিন। রোড ম্যাপ যখন দিবেন তখন বলবেন যে কি কি সংস্কার করবেন, কোন কোন সংস্কার করতে পারবেন না, যেগুলি আমাদের রাজনৈতিক দলগুলো যে আছে তাদের সাথে কথাবার্তা বলার মাধ্যমে একটা ঐক্যমত্য গড়ে উঠান যে ভবিষ্যতে অবাধ সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে যখন যত জনপ্রতিনিধিত্বশীল সরকার গঠন হবে তখন এই সংস্কারগুলো কন্টিনিউ করবে, চলতে থাকবে। কারণ সংস্কার একটা চলমান প্রক্রিয়া। আপনি সব সংস্কার আজকে করতে পারবেন না, আবার ভবিষ্যতে যে সংস্কার লাগবে ওই সংস্কার এখন করলে কোনো কাজ হবে না।